ছিল।
এটা না গুসকরা থেকে বর্ধমান যাচ্ছিল এটা, আর ওটা বর্ধমান থেকে গুসকরা যাচ্ছিল।
আচ্ছা, দিয়ে
দিয়ে ওই বাসটা বলছে একটা গাড়ি ওভারটেক করতে এসে সামনাসামনি হয়ে যায়।
কতজন মতো ছিল বাসে? দুটো বাসে
এটা কতজন ছিল একটু বলুন, কতজন ছিল মোটামুটি?
মোটামুটি
মোটামুটি 70-80।
দুটো বাস মিলিয়ে
70-80 জন ছিল দুটো বাস। না, দুটো বাসে এমনি 100 ধরে রাখুন, 100 ধরে রাখুন।
সব হাসপাতালে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, হাসপাতাল নিয়ে
এমনি গুরুতর কেউ আছে নাকি?
হ্যাঁ, গুরুতর আছে।
গুরুতরও আছে, তারপর নর্মালও আছে।
মানে এটা কি মুখোমুখি হয়ে গেছে?
হ্যাঁ, মুখোমুখি, দুটো বাসের মুখোমুখি, ওভারটেক করার জন্যই হয়েছে।
মানে ওটা কি ওভারটেক করার জন্য ঘটনা?
বাসটাকে সাইড করতে গিয়ে এসে সামনে মেরেছে।
এই বাসটা কি লাইনেই ছিল নাকি?
এই লাইনে ছিল, ওইটা ওভারটেক করতে গিয়ে সামনে সামনে যাচ্ছে,
আর ওটা ওভারটেক করছে, মানে গুসকরার দিকে যে বাসটা যাচ্ছিল সেটা ওভারটেক করছে, তারপর
ওভারটেক করছিল না। বর্ধমান থেকে যেটা আসছিল গুসকরা যাচ্ছিল, সেটা ওভারটেক করেছে, আর এটা নিজের লাইনে যাচ্ছিল।
বর্ধমান থেকে গুসকরা যাচ্ছিল। আচ্ছা, আর এইটা এই লাইনে ছিল, কি জোরে যাচ্ছিল বাসগুলো?
মোটামুটি জোর ছিল, বৃষ্টি হচ্ছিল তো সেরকম জোরে নয়।
বৃষ্টি হচ্ছিল, যার জন্য আরো
ও সাইড গাড়ি ই করে সাইড করতে গিয়ে এরকম অবস্থাটা হয়েছে।
বৃষ্টি পড়ছিল নাকি?
হ্যাঁ, হালকা বৃষ্টি পড়ছিল।
কতজন মতো আহত হয়েছে?
তা তো মোটামুটি গোটা 15 ধরুন।
ওই কি হসপিটালে নিয়ে গেছে?
সব হসপিটালে নিয়ে গেছে, বর্ধমান হসপিটালে।
ঘটনা হসপিটালে নিয়ে গেছে। কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা 2টো 15-20 হবে এরকম।
এখন কি রাস্তা জ্যাম হয়ে
এখন রাস্তা জাম হয়ে আছে, প্রশাসন এসে সব রাস্তা ই করছে, ক্লিয়ার করছে। আর গুরুতর অত আমরা দেখিনি গো।
গুরুতর কেউ আহত হয়েছে নাকি দেখলেন নাকি? আপনারাই তো গ্রামবাসীরা আগে ছুটে এসেছেন।
আমরা এসছিলাম, এবার ধরুন ওই ড্রাইভারের একটু মানে অবস্থা বেশি খারাপ হয়েছে।
কোন ড্রাইভারটা?
আপনার ওই বর্ধমান থেকে যে অ্যাক্সিডেন্ট এসে করেছে।
আচ্ছা, মানে গুসকরার।
অ্যাক্সিডেন্টটার কারণ হলো বলছে বাঁয়ে একটা বাস ওভারটেক করতে গিয়ে এই কারণেই এটা দুর্ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, কারণটা হলো এই কারণেই যে বাঁয়ে একটা বাস ছিল, ওভারটেক করতে গেছে, ও দেখেনি যে লং আমার বাঁয়ে আবার মানে উল্টো দিকে বাস আসছে, তাই এই কারণেই এটা হয়েছে দুর্ঘটনাটা।
উল্টো দিক দিয়ে বাস, বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে দেখতে পাইনি মনে হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছিলই, আর মেঘলা ওয়েদার ছিল, এমনি অন্ধকার। হ্যাঁ, এমনি আবহাওয়া খারাপ।
মুখোমুখি সংঘর্ষ, কতজন যাত্রী ছিল দুটো বাস মিলে?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ। যাত্রী মোটামুটি প্যাকড আপ ছিল দুটো বাসই।
আহত হয়েছে,
হ্যাঁ, আহত হয়েছে।
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেছে। না না, মারা কেউ যায়নি। হ্যাঁ, একটা ছিল আপনার আউসগ্রাম ওই ইলামবাজার বয়চণ্ডী, আর একটা ছিল আপনার ওর গ্রাম ইয়ে গুসকরা বর্ধমান, ভেদিয়া বর্ধমান।
কোনখানে হয়েছে জায়গাটা, কোথায় এটা?
জায়গাটা হলো আলমপুর।
দুটো বাসেরই মুখোমুখি সংঘর্ষ হয়,
হ্যাঁ, দুটো মুখী বাসবাসী সংঘর্ষ।
মারা যাওয়ার কোনো
না না, মারা যাওয়া কোনো এখনো।